কুদ্দুস তারে কতদিন ধরে টাকা পাই, টাকার নাম গন্ধ নাই, কোথায় তো উদা হয়ে গেছে। ওমা, এই তো কুদ্দুস ভাই, এই কুদ্দুস ভাই টাকা দেন তো, এই কবে টাকা নিয়েছেন? এত শাস্তি ভালো লাগে না, টাকাগুলো দিয়ে দেন।
এই ভাই, আপনি আমার কিটতে পারবেন, টা পাইবেন আমার বাড়ি।
ওরে এটি বোধহয় ড্রেস চেঞ্জ। থাক ভাই, আমার টাকাগুলো দেন ভাই, এরকম শাস্তি ভালো লাগতেছে না।
সকালবেলা কিছু খাইছেন না, মাথা তো ঠিকই আছে, তা পাবেন না বাড়িতে। না জানতো না, কাজ করতে না সকাল সকালবেলা যান।
ওয়াল্লাহ রে আল্লাহ, গিরগিরি তো এত সময় মধ্যে রং বদলাতে পারে না, আপনি এতটুকু সময় মধ্যে যেভাবে ব্যাস বদলান ভাই, ব্যাস বদলান না যায় বদলান ভাই। ও ভাই, আপনি আমার টাকাগুলা দেন ভাই, দেন টাকা দেন ভাই, আমি অনেক বড় সমস্যা আছি।
এই মে রাহেন আমার মোবাইল মে বলে লোক তো মরিয়া মে দেখেন না মে।
হ্যাঁ? এই মিয়া, আপনি তো সাহস কম পাবো না, আপনি আমার জুতো শুঙ্গাইতেছেন। হ্যাঁ, আমি তো ঠিকঠাক ভিডিও করতেছিলাম, আপনি জানেন এই ভিডিও করলে কত লাইক ফলোয়ার মেলে, অনেক হাজার হাজার লাইক ফলোয়ার আসে, দিলেন তো ভিডিও নষ্ট করে। বন্ধু, নতুন বাইক কিনলি নি?
হ্যাঁ, নতুন গাড়ি কিনলাম।
দে এটা টান দিয়ে আহি।
এ তুই চালাইতে পার? এ তুই গাড়ি লাভ পাও আর টাইছে ওটা টান দিয়ে।
বন্ধু, তুই আমার চিনলি না, আমার সম্পর্কে তো ধারণা নাই, সামান্য বাইক আমি চালাতাম না, তুই তো লাভ নেই। আরে আমি তো বিমান চালাইছি। দে একটা টান দিয়ে আহি।
আচ্ছা সাবধানে চালাইস, নতুন গাড়ি কিন্তু। এ নে।
খতম, bye bye, tata.
কিরে হৃদয়, রোজা মোজা রস।
এ বেটা, তুই কি কথাটা কইলি? রোজার মাসে রোজা থাকবো না, এ কোনো কথা? আরে বেটা, সারা বছর যা করার করি, কিন্তু এই রোজার মাসে রোজা থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। দেখ বেটা, তুই তো মাথা মুতারা গরম করে দিলি।
ভাই আপনি এই জায়গায় মায় ভাত রাঁধছে, আপনারা খাইতে রাখে।
আরে আমার বন্ধু আমার লাগে ঘুরবে, আমার লাগে যা খুশি তাই করবে, পনেরো দিনের টাকা দিয়ে মদ খাবে, দরকার হলে মাইনে নিয়ে ঘুরবে, এটা আপনার সমস্যাটা কি?
কেডা বন্ধু?
আরে তো বাপে।
আমার বাবা।
আই বন্ধু, আবার কালার মেলাতিস কেন? সবুজ, সাদা। শালারা তো সবকিছুই দাব দাব করে মিলে হারাইতেছে। ওকে এখন এমন একটা খালার কমু যেটা আশেপাশে নাই। শালা
এ তুই কি সাত সকালবেলা কিছু খাইছো? তো এরকম রাস্তার মধ্যে শুয়ে রয়েছে, তোর উপরে দিয়ে ট্রাক গাড়ি গেল তোর ফিস লাইফ মাগর ভাই।
দূর হারার বলা, রুমবার কথা কস, ছোট ছোট ট্রাক গাড়ি আমার ফিসা লাইব। আর একটু আগে আমার উপর দিয়ে কত বড় বিমান গেল, হে কিছু করতে পারলো না, উনি এসে আমার গাড়ি ট্রাক ফিসা লাইব।